আমরা অনেক ভয়ংকর এক অ্যানাকোন্ডার মুভি দেখব।
গভীর রাতে তারা কোমর পানিতে নেমে গা ছমছমে পরিবেশে সাপ খুঁজতে থাকে।
সো গাইস চলেন।
সান্তিয়াগো জানায় যে সে আশেপাশেই সাপের উপস্থিতি টের পাচ্ছে, তবে গ্রিফ ভীষণ ভয় পেয়ে আর এগোতে চায় না।
এই মুভিটা কিন্তু অ্যামাজন জঙ্গলের সেই মুভিটার মতোই।
তখন সান্তিয়াগো তাকে ফেলেই সামনে এগিয়ে যায়, আর সে যখন সাপ খোঁজার জন্য একটা ফ্লেয়ার চালায় তখনই বিশাল বড় এক অ্যানাকোন্ডা এসে তাকে পেঁচিয়ে ধরে। দানব আকৃতির এই অ্যানাকোন্ডা তাকে প্রচন্ড চাপে পানির ভিতরে ডুবিয়ে মারে। এদিকে তাকে আশেপাশে দেখতে না পেয়ে গ্রিফ তখন কটেজে ফিরে আসলে সবাই তাকে নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়ে। গ্রিফ তাকে খুঁজতে চাইলে এবার সবাই একসাথে বের হয়। তারপর তারা সেই কাদা পানিতে হেঁটে কিছুটা দূরে চলে আসে। তখন হঠাৎ তারা একটা ভ্যান দেখতে পায়। গহীন জঙ্গলের ভিতরে এই ভ্যানটিকে দেখে তারা বেশ অবাক হয়। মূলত এটাই ছিল সেই লোকগুলোর ভ্যান যারা অ্যানাকে খুঁজে বেড়াচ্ছিল। এখন এই ভ্যান দেখে সবাই ভাবে যে হয়তো এখানে তারা রাত কাটাতে পারবে, তাই দরজা খুলে তারা সবাই সেই ভ্যানটিতে ঢুকে পড়ে। তবে হঠাৎ বাইরে থেকে হিস হিস শব্দ শুনে তারা ভয়ে সেদিকে তাকায়। তখনই হঠাৎ সেই ভ্যানের দরজায় আছড়ে পড়ে সান্তিয়াগোর বডি, আর তার পিছনে দেখা যায় বিশাল অ্যানাকোন্ডার মুখ। এই অ্যানাকোন্ডাটাকে দেখে ভয়ের চোটে সবাই প্রায় হার্ট অ্যাটাক করে ফেলেছিল। তারা দ্রুত ভ্যানটিকে চালিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু গাড়ির ইঞ্জিন কিছু লুজ কানেকশন থাকায় ভ্যানটি স্টার্ট নিচ্ছিল না। মানে যেখানে বাঘের ভয় ঠিক সেখানেই যেন রাত হয়। কেনি জানায় যে সেই লুজ কানেকশন ঠিক করতে পারবে, কিন্তু সে সান্তিয়াগোর স্পেশাল বড়ি খেয়ে হাই হয়েছিল। তাই সবাই একে অপরকে বাইরে গিয়ে সেই কানেকশনটার কথা ঠিক করতে বলে, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধার মতো কেউ তখন রিস্ক নিতে চাইছিল না। তবে অবশেষে ডাক ভয়ে ভয়ে ভ্যান থেকে বেরিয়ে ইঞ্জিনের হুড খুলে তারগুলো জোড়া লাগায়, কিন্তু পরক্ষণেই ভ্যান স্টার্ট নিতেই সেই অ্যানাকোন্ডা এসে তাদের উপরে অ্যাটাক করে বসে। ডাক তখন কোনোভাবে সেই ভ্যানের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আরেকটু হলেই সে প্রায় অ্যানাকোন্ডার পেটে চলে যাচ্ছিল। এবার তারা যখন ভ্যান নিয়ে পালাতে থাকে তখন হঠাৎ কিছু লোক বাইক নিয়ে তাদের পিছু নেয়। তখন কেনি ভাবে এই লোকগুলো হয়তো জঙ্গলের আদিবাসী, তাই সে তাদের কাছ থেকে হেল্প নেওয়ার প্রস্তাব নেয়। কিন্তু অ্যানা হঠাৎ বলে ওঠে যে কোনোভাবেই ভ্যান থামিয়ে তাদের কাছে সাহায্য চাওয়া যাবে না, কারণ এরা সবাই ইল্লিগাল গোল্ড মাইনার। তাদের পথে যারাই আসে তাদের সবাইকে তারা খতম করে দেয়। এরপর হঠাৎ সেই লোকগুলো তাদের দিকে গুলি করা শুরু করে। তাতে সবাই আরো বেশি ভয় পেয়ে অ্যানার কথা পুরোপুরি বিশ্বাস করে নেয়। তখন অ্যানাও ভ্যানের ভিতর থেকে একটা রাইফেল বের করে লোকগুলোর উপরে গুলি চালাতে থাকে। এরপর সে একাই বাইকে থাকা লোকগুলোকে গুলি করে শেষ করে দেয়। তার এমন স্কিল দেখে ডাক ভীষণ ইমপ্রেসড হয়ে পড়ে। এরপর যখন তারা ভ্যান থেকে নেমে আসে তখন আর একজন লোক হঠাৎ রাইফেল হাতে তাদের মুখোমুখি হয়। সে বারবার তাদেরকে জিজ্ঞেস করতে থাকে যে অ্যানা কোথায়, তবে তারা কোনো জবাব দেওয়ার আগেই পিছন থেকে অ্যানা এসে তার মাথায় আঘাত করে। এভাবেই সেই লোকগুলোকে শেষ করে দিয়ে তারা কোনোভাবে আবারও বোটে ফিরে আসে। এবার অ্যানা সবাইকে কথা দেয় যে সে তাদেরকে ফিরে যেতে সাহায্য করবে, তবে গ্রিফ কিছুতেই মুভি শেষ না করে ফিরে যেতে চাইছিল না। তাই রাতে ডাক কিছুটা চিন্তা করে মুভির স্ক্রিপ্ট নতুন করে লেখে।
সে এবার অ্যানাকেও একজন ক্যারেক্টার হিসেবে ফিল্মে ঢুকিয়ে দেয়, এমনকি তাকেই সে সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টারটা দিয়ে দেয়, যেখানে মাইনারদের হাত থেকে সে সবাইকে সেভ করবে। পরের দিন অ্যানা এই সিনগুলোতে অ্যাক্টিং করলে তার অ্যাক্টিং দেখে ডাগ আরো বেশি ইমপ্রেসড হয়। তবে গ্রিফ তাতে খুব একটা খুশি ছিল না, কারণ তার ক্যারেক্টারটা এখন মুভির মেইন ফোকাস থেকে সরে যাচ্ছে। এই নিয়ে সে ডাগের সাথে কিছুটা তর্কও করে। তবে এরই মাঝে তারা হঠাৎ আরেক দল ফিল্ম ক্রুকে দেখতে পায়। এই ক্রুরা তাদেরকে জানায় যে তারা অ্যানাকোন্ডা মুভিটা রিমেক করতে এসেছে। সনি পিকচার্স না এই মুভিকে তাদেরকে রিমেক করতে দিয়েছিল। তখন ডাগ বুঝতে পারে যে গ্রিফের হাতে আসলে এই মুভির কোনো রাইটসই নেই, বরঞ্চ সনি পিকচার্সের হাতে এই মুভির সমস্ত রাইটস রয়েছে, আর গ্রিফ তাদেরকে মিথ্যে বলে এত দূর অব্দি নিয়ে এসেছে। তখন সেও কাচুমুচি ভঙ্গিতে আসল কথাটা স্বীকার করতে বাধ্য হয়। ডাগ এবার তার উপরে ভীষণ খেপে যায়, কারণ আরেকটু হলেই তারা সবাই মারা পড়তো। তার এই মিথ্যার কারণে সবাই নিজের লাইফ নিয়ে ছেলে খেলা করছে। এরপর ডাগ গ্রিফকে বলে এই ফিল্মে তাকে আর কারোর প্রয়োজন নেই, সে তাকে ছাড়াই এই মুভিটা কমপ্লিট করবে। তখন গ্রিফ বলে যে সে নিজেও আর এখানে থাকতে চায় না। এরপর সে ব্যাগপত্র গুছিয়ে ছোট্ট একটা বোটে উঠে পড়ে। ক্লিয়ার তাকে বুঝিয়ে আটকাতে চাইলেও সে তার কথা শোনে না। তারপর সে এই ছোট্ট বোটটা নিয়ে নিজের মতো যাত্রা শুরু করে। এবার কিছু দূর বোট চালানোর পর তীরের কাছে এসে সে একটা মেয়েকে দেখতে পায়। ওই মেয়েটা সেখানে দাঁড়িয়ে সাহায্যের জন্য চিৎকার করছিল। এরপর তার চোখের সামনে বিরাট এক অ্যানাকোন্ডা এসে মেয়েটাকে গিলে নেয়। মানে এই জায়গাটা রীতিমতো অ্যানাকোন্ডাদের স্বর্গরাজ্য। সেখানে সেই সনি পিকচার্সদের ক্রু বোটটাও ভাঙাচোরা অবস্থায় পড়েছিল, অর্থাৎ অ্যানাকোন্ডাটি এখানে অ্যাটাক করে তাদের পুরো শেষ করে দিয়েছে। এদিকে ওই মেয়েটির মতন সব কাস্ট আর ক্রুরাও অ্যানাকোন্ডার পেটে গেছে। এই সব কিছু দেখে গ্রিফ এবার প্রচন্ড ভয় পেয়ে যায়। সে তৎক্ষণাৎ বোটটাকে ঘুরিয়ে উল্টো পথে রওনা দেয়। এদিকে